আল্লাহু রাব্বুল আলামিন, তোমার করুণা চিরদিন।
হজরত শাহ মখদুম ইয়ামিনী রহমতুল্লাহ ছিলেন বিখ্যাত সুফি সাধক, যিনি বাংলাদেশের শাহজাদপুর অঞ্চলে ইসলাম প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তিনি তাঁর দ্বীনি কার্যক্রম এবং জনকল্যাণমূলক কাজের জন্য এলাকাবাসীর কাছে অত্যন্ত সম্মানিত। শাহজাদপুর মানেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি। তাঁর সাহিত্য সৃষ্টির অনুপ্রেরণা হয়ে উঠেছিল। শাহজাদপুর থানার অন্তর্গত Norina ইউনিয়ন প্রকৃতির এক অনন্য খনি। গ্রামীণ জীবনের সরলতা মিশে আছে নদীর জলে। নৌকায় ভেসে চলা, খালের ধারে জেলেদের জাল ফেলা, মাছ ধরার সেই দৃশ্য বাংলার ঐতিহ্য আর সংস্কৃতিকে আজও জাগিয়ে রাখে। এখানকার মানুষ আতিথেয়তায় ভরপুর, সংস্কৃতিমনা ও শ্রমপ্রিয়। তাদের হাসি, জীবনযাত্রা আর প্রকৃতির প্রতি ভালোবাসা Norina ইউনিয়নকে করে তুলেছে এক অনন্য জনপদ। Norina ইউনিয়ন, যেখানে কবিগুরুর স্মৃতি, নদীর সৌন্দর্য, মেঘলা আকাশ আর মানুষের হাসি মিলেমিশে গড়ে তুলেছে এক অবিস্মরণীয় বাংলার প্রতিচ্ছবি।